বাংলাদেশে কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু আছে, কিন্তু একটা অদ্ভুত সিস্টেমে, যেটাকে নাম। আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন রয়েছো? আল্লাহর মধ্যে তোমরা অবশ্যই ভালো রয়েছো। তো আজকে তোমাদের সামনে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো যে এসএসসি পরীক্ষার্থীতে সাপ্লিমেন্টারি পরীক্ষা। এখন অনেকেই যেহেতু নতুন, তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা সম্পর্কে তোমরা জানো না যে ব্যাপারটা কি, কি বিষয়, সাপ্লিমেন্টারি পরীক্ষা মানে কি। আমরা কিন্তু বাংলাদেশে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু হয় নাই, কিন্তু এশিয়া মহাদেশের ভিতরে যেমন ইন্ডিয়াতে কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু রয়েছে। আমি একটু সুন্দরভাবে বলার চেষ্টা করবো, সেটা হলো তুমি যদি ধরো গণিত পরীক্ষা ফেল করো, তাহলে কিন্তু মূল রেজাল্টের পরে তুমি আবার রেজিস্ট্রেশন করে আবার গণিত পরীক্ষা দিতে পারবা। আর এই পরীক্ষা দিয়ে তুমি কি করতে পারবা, আবার গণিতে পাশ করতে পারবা। মানে একটা বছর যেহেতু সময়টা নষ্ট না হয়, সেই ক্ষেত্রে এই সাপ্লিমেন্টারি পরীক্ষা সরকার চালু করার সম্ভাবনা রয়েছে বা চালু করতে যাচ্ছে। বাংলাদেশে কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু আছে, কিন্তু একটা অদ্ভুত সিস্টেমে, যেটা কিনা আমাদের জন্য একটা হাস্যকর সিস্টেম। সেটা হয়তো অনেকে জানে, বাট কিন্তু এটা যে সাপ্লিমেন্টারি সেটা কিন্তু জানে না। সেটা হলো বোর্ড চ্যালেঞ্জ। যেমন তুমি গণিত পরীক্ষা ফেল করছো, বাট বোর্ড চ্যালেঞ্জ করার পরে তোমার রেজাল্টের কিন্তু পরিবর্তন হলো না। কারণ কি, তুমি যে বোর্ড চ্যালেঞ্জ করলা, তোমার গণিত পরীক্ষায় শুধুমাত্র নাম্বার কত পাইছো সেটাই কাউন্ট করলো, বাট ভিতরে অংশটুকু তাদের দেখার সময় নেই। এই জন্য 4 লক্ষ থেকে যদি 2 লক্ষ মানুষ বোর্ড চ্যালেঞ্জ করে, রেজাল্টের কিন্তু কোনো পরিবর্তন হয় না। জাস্ট শুধু শিক্ষা বোর্ডের লাভ, টাকাটা জমা হয়। 150 টাকা করে যদি 4 লক্ষ পোলাপান থেকে টাকা নেই, তাহলে কিন্তু অনেক টাকা, কোটি টাকার উপরে হয়। তো সাপ্লিমেন্টারি কেন ভালো, তুমি পরীক্ষা দিয়ে আবার পাশ করবা। তো তোমাদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষা, এক নাম্বার ফেল নষ্ট হয় একটি বছর, তুমি যদি আবার সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে পাশ করো, তোমার কিন্তু একটা বছর সময় নষ্ট হলো না। মূল রেজাল্টের পর তুমি যে পরীক্ষাটা দিলা, রেজাল্টটা বের হলো, তার এক মাস পর আবার তুমি কি করে রেজিস্ট্রেশন করে আবার পরীক্ষা দিলা, এবং যারা তোমার সাথে পাশ করছিল তাদের সাথে আবার তুমি কলেজে ভর্তি হতে পারলা। তো এই ব্যাপারটা তোমাদের কাছে কেমন লাগবে যে সাপ্লিমেন্টারি ব্যবস্থাটা যদি চালু হয় তোমাদের সময় থেকে, তাহলে আমি কিন্তু অত্যন্ত তোমাদের এই রেজাল্ট নিয়ে খুশি থাকবো তোমাদের জন্য। তো আজকে এ পর্যন্ত অল the best, সবাই ভালো থাকো, নতুন একটা আপডেট খবরের অপেক্ষায় থাকো। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।